নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। আমার কাছে নতুন, তোমাদের কাছে পুরনো হতে পারে, তো কমেন্ট করে জানাবে। আমি আজকে সাবুর লুচি তৈরি করব। দেখো, প্রথমে সাবুর লুচি তৈরি করার জন্য সাবুগুলোকে শুকনো খোলায় একটু টেলে নিচ্ছি। আমরা কিন্তু উপোস করলে সাবু খেয়েই থাকি, সাবুর কলা দিয়ে মেখে খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার লুচি বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে ভালো করে ফাইনলি গুঁড়ো করে নিলাম। এবার একটু চালনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব, কারণ যদি কোনো দানা ভাব থাকে সেটা যেন চলে যায়। তো চালা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, নুন, চিনি, সাদা তেল আর একটা আলু সেদ্ধ, বড় সাইজের একটা আলু সেদ্ধ মেখে নিয়েছিলাম, হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছিলাম, সেটা ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিলাম। ডোটাকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পর দেখো লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে একটু বড় বড় সাইজ করে কাটবে, কারণ বেলতে গেলে কিন্তু এই লেচি একটু ফেটে যাবে, কিন্তু তাতে কোনো চিন্তা নেই, তার উপায়ও আছে। দেখো আমি একটা বাটি বসিয়ে সুন্দর করে গোল করে নিলাম। এতে কিন্তু আরও সুন্দর করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে লুচিটা আমি বেলেছিলাম। এই দেখো বাঁশটি বসিয়ে পুরো গোল করে নেবে, দেখবে সুন্দর কিন্তু একটা লুচি বেলা হয়ে যাবে। এইভাবে সবকটা লুচি বেলে নিয়ে এবার আমি কিন্তু প্রত্যেকটা ভেজে নেব। এই ক্ষেত্রে কিন্তু বলে রাখি, লুচি যে লুচি বানাও না কেন, লুচি ভাজতে গিয়ে না কখনও দেখবে লুচির মধ্যেখানে কোনো রকম খুন্তি দিয়ে চাপ দেবে না, তাহলে লুচি ফুলবে না। এরকম সাইড থেকে তেল তুলে যদি লুচির ওপর দাও, দেখবে প্রত্যেকটা লুচি খুব ভালো মতো ফুলে উঠবে। দেখো আমার প্রত্যেকটা লুচি কিন্তু খুব ভালো মতো ফুলে উঠলো। তো সাবুর লুচির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো বা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করে দেবে। এরকম আরও নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। Thank you.